বাজারে ডিমের দাম অস্থিতিশীল। 2-3 সপ্তাহ ধরেই ডিম কিনতে কষ্ট হচ্ছে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তদের। খুচরায় একটি ফার্মের মুরগির ডিমের দাম 14 টাকা, হালি বিক্রি হচ্ছে 5.50 টাকায়। তবে পাড়া মহল্লার দোকানে একটি ডিম 15 টাকাও বিক্রি হতে দেখা গেছে। সেই হিসাবে হালি ও ডজনের দাম দাঁড়ায় আরও বেশি। ডজন 170 টাকাও উঠেছে। দাম নাগালে আসছে না, বরং আরও অস্থিতিশীল হওয়ার কথা বলছেন খুচরা ও পাইকারি বিক্রেতারা। রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, ডিমের সঙ্গে সবজি ও মুরগির দাম আগের তুলনায় বেড়েছে। পেঁয়াজ, আলুর মতো অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমারও কোনো সুখবর নেই। বাজারে ব্রয়লার ও সোনালি মুরগির দাম বেড়েছে। সপ্তাহ আগে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ছিল 170 থেকে 180 টাকা, যা এখন 190 থেকে 200 টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। অর্থাৎ সপ্তাহ ব্যবধানে কেজিতে 20 টাকা বেড়েছে। সোনালি মুরগির দামও 10 টাকা বেড়ে 200 থেকে 280 টাকা হয়েছে, যা 260 থেকে 280 টাকা ছিল গেল সপ্তাহে। অন্যদিকে বাজারে বেশ কয়েক মাস ধরে চড়া রয়েছে আলু ও পেঁয়াজের দাম। বর্তমানে প্রতি কেজি আলু 60 টাকা এবং দেশি পেঁয়াজ 110 থেকে 120 টাকায় বিক্রি হচ্ছে। এদিকে এক মাস আগে আলু ও পেঁয়াজের দাম কমাতে আমদানি পর্যায়ে শুল্ক কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আলু আমদানিতে বিদ্যমান 25% আমদানি শুল্ক কমিয়ে 15% করা হয়েছে। এছাড়া আলু আমদানিতে থাকা 3% এবং পেঁয়াজ আমদানিতে থাকা 5% নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। তবে এর কোনো প্রভাব পড়েনি। অন্যদিকে বাজার ঘুরে দেখা গেছে, আগের সপ্তাহের তুলনায় বেশ কিছু সবজির দাম কেজি প্রতি 10 থেকে 20 টাকা করে বেড়েছে। বিক্রেতারা বলছেন, টানা কয়েকদিন বৃষ্টির কারণে সবজির সরবরাহ কমেছে, এর প্রভাবে দাম বেড়েছে। পেঁপে ছাড়া বাজারে 60 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, তাও 60 থেকে 70 টাকায় শুধু পটল মিলছে। ঢ্যাঁড়স, ধুন্দল, ঝিঙা, চিচিঙ্গা, কচুরমুখী বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা কেজি দরে। বরবটি, কাঁকরোল, করলা, বেগুন 100 থেকে 120 টাকায় বিক্রি হতে দেখা গেছে। এছাড়া বাজারে কাঁচামরিচের দাম বেশি, প্রতি কেজি বিক্রি হচ্ছে 220 থেকে 280 টাকা পর্যন্ত। এছাড়া বাজারে আগাম শীতকালীন সবজি শিম বিক্রি হতে দেখা গেছে 220 থেকে 280 টাকা ও ছোট ছোট ফুলকপি 60 থেকে 80 টাকা পিস। এছাড়া রুই, তেলাপিয়া, পাঙাশের মতো মাছ আগের দামেই বিক্রি হয়েছে। প্রতি কেজি চাষের রুই 300 থেকে 360 টাকা, তেলাপিয়া 200 থেকে 220 টাকা ও পাঙাশ 180 থেকে 200 টাকায় বিক্রি হয়।
তবে ইলিশের দাম 1 কেজি আকারের কেজি প্রতি 150 থেকে 200 টাকা বেড়ে 1600 থেকে 1700 টাকায় বিক্রি হতে দেখা গেছে। বাজারে একজন ক্রেতা আয়নাল হোসেন বলেন, প্রয়োজনীয় পণ্যের দাম না কমালে আমাদের মতো স্বল্প আয়ের মানুষদের স্বস্তি নেই। এখন সবকিছু যেন সাধ্যের বাইরে চলে যাচ্ছে। ডিম, আলু, পেঁয়াজ সহ অনেক অতি প্রয়োজনীয় জিনিসই এখন বছরের অন্যান্য সময়ের চেয়ে বেশ চড়া।